সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আন্তঃ উপজেলা পাবলিক থানা বদলি কার্যক্রম চালু হয়েছে। তো এখনই আবেদন করা যাচ্ছে, আজকে বাইশ তারিখ থেকে আবেদন করা যাচ্ছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, যারা এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে চান তারা কিভাবে বদলির আবেদন করবেন সে বিষয়টি আজকে দেখাবো। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, ব্রাউজার ওপেন করে নিতে হবে, সেখানে আইপিইএমআইএস সিস্টেমে চলে যেতে হবে। তো আমি আইপিইএমআইএস লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে প্রথমে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে আইপিইএমআইএস এর মূল পেজে নিয়ে আসবে। এখন এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। আমি মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতেছি। তো আমি আমার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। দেখেন এখানে দেখা যাচ্ছে যে আন্তঃ উপজেলা থানা বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। তো এটা আমাদের জন্য যারা আবেদন করবেন তারা মাত্র দুই দিন সময় পাবেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে বাইশে এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত এখানে সময় পাওয়া যাবে। তো এখানে আবেদন করার জন্য আপনারা এখান থেকেও যেতে পারবেন বদলির আবেদন এখান থেকে, অথবা এই যে এখানে দেখেন বদলির আবেদন, তো এই বদলির আবেদনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই যে এখানে দেখাচ্ছে যে নতুন আবেদন, তো আপনার আবেদন করার জন্য নতুন আবেদনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনার তথ্য এখানে দেখাবে। তারপরে নিচের দিকে এসে আপনি এই যে এখানে দেখেন যে বিভাগ, জেলা, উপজেলা, এইখান থেকে উপজেলা আপনার নির্বাচন করতে হবে, উপজেলা থানা নির্বাচন করতে হবে। যেহেতু আপনি এই এক থানা থেকে আরেক থানায় যেতে চান বা এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে চান, আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কালিয়া এবং লোহাগড়া দেখাচ্ছে, আমি লোহাগড়া ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এগিয়ে যান অপশন চলে এসেছে, আমি এগিয়ে যানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন যে বদলির আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় হতে তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন। অর্থাৎ এখানে বিদ্যালয়ের তালিকা দেখাবে নিচের দিকে চলে আসলে। দেখেন এই যে অনেকগুলো পোস্ট খালি, এই যেখানে চার পোস্ট খালি, এখানে চার পোস্ট খালি, তিন পোস্ট, তিন পোস্ট, তিন পোস্ট, এভাবে এইসব স্কুলের পোস্টগুলো খালি এখানে দেখাচ্ছে। এখানে প্রতিটা পৃষ্ঠায় দশটা করে দেখাচ্ছে। আপনার ইচ্ছা করলে আরো এখান থেকে আমি একশো করে নিতে পারবেন। আমি এখান থেকে একশো করে দিচ্ছি। একশো করে দেওয়ার পরে এখানে একশোটা বিদ্যালয় দেখাবে। এখান থেকে আপনার যে বিদ্যালয়ে যেতে চান সেই বিদ্যালয় আপনি পছন্দ করে দিতে পারবেন। আবার এখান থেকে আপনি যদি খুঁজতে কষ্ট হয় তাহলে এখানে ফিল্টার অপশানে এসে বিদ্যালয়ের তথ্য দিয়ে এখান থেকে খুঁজে নিতে পারবেন। আমি এখান থেকে একটা বিদ্যালয় আমি পছন্দ করে নিচ্ছি। আমি একটা বিদ্যালয় এখানে যোগ করলাম। আপনারা তিনটা বিদ্যালয় যোগ করতে পারবেন, যেটা প্রথমে যোগ করবেন সেটা এক নম্বরে থাকবে। তো আমি একটাই যোগ করলাম, আপনারা একটা যোগ করতে পারবেন, দুইটাও যোগ করতে পারবেন, তিনটাও যোগ করতে পারবেন। তো আমি একটা যোগ করার পরে নিচের দিকে দেখেন সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। আমি সেভ করে এগিয়ে যানে ক্লিক করলাম। সেভ করে এগিয়ে যানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পৃষ্ঠায় নিয়ে আসবে। দেখেন এখানে লেখা আছে আপনার বদলির আবেদনটি বর্তমান রিভিউর জন্য জমা অবস্থায় নেই, পরবর্তী রিভিউর জন্য তথ্য যাচাই করে সঠিক ওটিপি প্রদান করে দ্রুত আবেদনটি জমা দিন। এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখন আপনি কি কারণে বদলি হবেন, এখানে বেশ কয়েকটি কারণ আছে, সেই কারণগুলো নির্বাচন করতে হবে। এখানে প্রথমত আছে চারটি কারণ। এক হচ্ছে স্বামী অবলিক স্ত্রীর কর্মস্থলে বদলি, প্রতিবন্ধকতা, স্বামী অবলিক স্ত্রীর মৃত্যু বা বিবাহ বিচ্ছেদ, তারপরে হচ্ছে স্থায়ী ঠিকানায় বদলি। এই চারটা কারণে আপনারা বদলির আবেদন করতে পারবেন। তো আমি এই চারটা জিনিসই আপনাদের দেখিয়ে নিচ্ছি যে কি কি তথ্য এখানে দেওয়া লাগবে। প্রথমটা যদি আপনি ক্লিক করেন যে করে এই কারণটাই বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আছে স্বামী অবলিক স্ত্রীর কর্মস্থলে বদলি। আপনি যদি স্ত্রী হন, স্বামীর কর্মস্থলে যেতে চান, তাহলে কি করতে হবে? তাহলে এখানে নির্বাচন করুন অপশনে ক্লিক করে এখানে দেখেন প্রথমে আছে কর্মস্থলের প্রত্যয়নপত্র, অর্থাৎ স্বামী যে কর্মস্থলে আছে, ঠিক আছে, সেই কর্মস্থলের একটা প্রত্যয়নপত্র এখানে দিতে হবে। আপনি স্বামীর কর্মস্থলে যেতে চান, তাহলে স্বামীর কর্মস্থল থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে এখানে আপলোড অপশনে ক্লিক করে এখানে যুক্ত করে দেবেন। তারপরে আর একটা কি দেবেন, বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ। এটা সবার কাছে থাকে, যারা বিবাহিত সবার কাছে এই তথ্যটা থাকবে, এখানে দিয়ে দিতে হবে। তাহলে এই আপলোড অপশনে ক্লিক করে দিয়ে দিয়ে দিতে পারবেন। তো আমি এটা আগে থেকে দেখাচ্ছি না, আমি নিচের গুলো দেখিয়ে নিই। তারপরে দেখেন প্রতিবন্ধকতা, যদি কেউ প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে আপনি এটা নির্বাচন করে দিয়ে এখান থেকে শুধু প্রতিবন্ধকতার সনদ সমাজসেবা অধিদপ্তর থেকে নিয়ে এখানে আপলোড অপশনে ক্লিক করে আপলোড করে দিবেন। তারপরে যদি স্বামী অবলিক স্ত্রীর মৃত্যু অবলিক বিবাহ বিচ্ছেদের কারণে সেখানে থাকতে চান না, বদলি হতে চান, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটি ফাইলই যথেষ্ট, এখানে একটি ফাইল দিতে হবে, বিবাহ বিচ্ছেদ বা মৃত্যুর সনদ। মৃত্যুর কারণেও হতে পারে সেটা, আবার বিবাহ বিচ্ছেদ হতে পারে। বিবাহ বিচ্ছেদ হলে সেই বিবাহ বিচ্ছেদের সনদটা এখানে আপলোড করে দিবেন। আর একটা হচ্ছে নিচেই দেখেন, নিচে এটা আছে স্থায়ী ঠিকানায় বদলি। অনেকে আছে যে স্থায়ী ঠিকানায় বদলি হয়ে যেতে চান, সেক্ষেত্রে এক উপজেলা থেকে অন্য উপজেলায় এখানে মোট চারটি তথ্য দিতে হবে। সেই ক্ষেত্রে স্থায়ী ঠিকানায় বদলি হতে কয়টি তথ্য দিতে হবে? চারটি তথ্য। এক নম্বরে আছে বিয়ের প্রত্যয়নপত্র, স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির ক্ষেত্রে এখানে আছে বিয়ের প্রত্যয়নপত্র, এটা বিয়ের প্রত্যয়নপত্র এখানে দিয়ে দিবেন। তারপরে আসছে হচ্ছে স্বামী অথবা স্ত্রী ঠিকানার জমির দলিল, অর্থাৎ আপনি এই জমির দলিল এখানে বা কাবিননামায় উল্লেখ সেই ঠিকানা জমির দলিলে সেই ঠিকানা থাকতে হবে, কাবিননামায় যে ঠিকানা আছে সেটা থাকতে হবে। তারপরে হচ্ছে এটা পৌর মেয়র অথবা ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক এখানে একটা কি দিতে হবে, পৌর সনদ। তারপরে হচ্ছে ভূমি ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ এখানে দিয়ে দিতে হবে। চারটি অপশন দিয়ে দিতে হবে আপনি যদি এটা সিলেক্ট করেন। এখন আমি এগুলো বাতিল করে আমি প্রথম দিকে আসি আবার। এখানে দেখেন আমরা প্রথমে দেখলাম যে এই মোট চারটি কারণে আপনি যদি এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে চান তাহলে এর যে কোনো একটি নির্বাচন করেও আপনি করতে পারবেন, অথবা কারো কারো ক্ষেত্রে এরকম দুটো তিনটে কারণও থাকতে পারে একসাথে, সেক্ষেত্রে আপনি দুটো তিনটে কারণও নির্বাচন করে দিতে পারবেন। এখান থেকে এটা দিলেন, এটা দিলেন, এটা দিলেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবকিছু তো দেখলেন, আমি এটা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এটাই আমি দুইটা আপলোড করে দিই, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম, দিয়ে আমি ওপেন করলাম। তারপরে এইখানে আমি ওকে করে আমি এটা দিয়ে দিলাম। এটা আমি নমুনা দিচ্ছি, কিন্তু এটা আমি কিন্তু অরিজিনাল কোনো ফাইল দিচ্ছি না, আমি নমুনা দেখানোর জন্য দিচ্ছি। আমি বদলি হতে চাচ্ছি না, কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা করতেছে। দুইটা ফাইল আমার আপনার আমার দেওয়া হয়ে গেল। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করবেন সবাই, অবশ্যই দুই মেগাবাইটের নিচেই হতে হবে ফাইলগুলো, দুই মেগাবাইটের উপরে হলে হবে না কিন্তু। দেওয়ার পরে এই যে সেভ করে এগিয়ে যান এই অপশানে আমি ক্লিক করে দিলাম। সেভ করে এগিয়ে যান এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকমের একটা পেজে আমার নিয়ে আসলো। আমি কোন স্কুলে যেতে চাই সেই স্কুলটা দেখাচ্ছে, কি কারণে বদলি হচ্ছি সেই কারণটাও এখানে দেখাচ্ছে, একটা কারণ আমি দিয়েছি। এখন দেখেন এই যে এখানে লিখতেছে যে আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্রাদি সঠিক রয়েছে। এই অবস্থায় এখানে এই যে চার কোনা ঘরে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে যদি সেভ করুন অপশনে দিই, সেভ করে এগিয়ে যান দিলাম, দেওয়ার পরে আমার আবেদনটি যে রেডি হয়ে গেছে, দেখেন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আমার আবেদনটি। হ্যাঁ, আবেদনটি পুরো রেডি। এখন আমি যদি এই সাবমিট অপশানে ক্লিক করি, সাবমিট অপশানে ক্লিক করলে এখানে আমার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে ওটিপিটা দিলে আমার আবেদনটি কি হয়ে যাবে, পুরোপুরি সাবমিট হয়ে যাবে। এখন এই আবেদনটি ডাউনলোড করে রাখবেন, তারপর একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, ট্র্যাকিং নাম্বারটা আপনারা ডাউনলোড করে রাখবেন। যেহেতু আমি আবেদন করব না, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটি করেছি, সেহেতু আমি আর এটি আমি সাবমিট করছি না। তো আপনারা এর পরবর্তী অপশানগুলো আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।